ছিল মা অং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আজ আমি চলে এসেছি এক ভক্ত গৃহে, তো এখানে ভাগবত পাঠ শ্রবণ করতে।
এই মন্ত্র দিলেন। ধ্রুব চোখ বন্ধ করে মন্ত্র, গুরু প্রদত্ত নাম মন্ত্র জপ করছে, অং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আপনারাও ভাগবত পাঠ শ্রবণ করুন, সঙ্গে থাকুন আর বিগ্রহেরও দর্শন করুন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
আর দেবর্ষি দেখলেন যে দেখি রাজা কি করছে, একটু দেখে আসি।
আপনারা সবাই ভাগবত পাঠটি শ্রবণ করুন আর সবাই ভিডিওটি পুরো দেখুন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন।
এসে দেখে রাজা অধোবদনে মাথা নিচু করে ভাবছে।
আর যারা এই আমার মদনমোহন চ্যানেলে নতুন দেখছেন ভিডিওটি, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে অল করে দেবেন, তাহলে এই মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যাবেন।
দেবর্ষি জিজ্ঞাসা করলেন, কি ভাবছো রাজা এমন করে? না ভাবছি আমার 5 বছরের বালক ধ্রুব বিধাতার উপরে রাগ করে বনে গেল, সাপে খেলো, বাঘে খেলো, না কি হলো তাই আমি ভাবছি।
হরি বল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
দেবর্ষি বললেন, ভাবতে হবে না রাজা, ছেলের জন্য ভাবতে হবে না, আমি দেখে আসলাম। ধ্রুব ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলছে, আর দেবাদিদেব মহাদেব শঙ্কর ত্রিশূল নিয়ে দাঁড়ায় আছে, মা দুর্গা পাশে খড়গ নিয়ে দাঁড়ায়, ইন্দ্র বজ্র হাতে দাঁড়ায় আছে। কেন গো? না ধ্রুব কৃষ্ণ ভজন করছে তো। যারা কৃষ্ণ ভজন করে সমস্ত দেবতারা তাকে সাহায্য করে। এই দেবর্ষিপাদ নারদ বললেন, তাহলে যারা কৃষ্ণ ভজন করে তাদের আর অন্য কোন দেবতার পূজা করতে হয় না, আর যারা করে তাদের দিক লেগে গেছে। সনাতন গোস্বামী বললেন, হ্যাঁ হরিবল জানি তাই জয় গৌর। আরো অনেক শ্লোক আছে আমাদের। ওম প্রভু সনাতন গোস্বামী বললেন, যেখানে ভাগবত পাঠ হয় সেখানে প্রেম বর্ষণ হয়। প্রেম বর্ষ করায় তো প্রেম বর্ষণ হয়। প্রেমটা কেমন গো? কেমন মা প্রেম? প্রেমটার আমরা বাংলা কথাই বুঝি ভালোবাসা। গৌর গোবিন্দের প্রতি যে ভালোবাসাটা, ওইটার নাম হলো প্রেম। তো প্রেম হলে কি হয়? না প্রেম হলে ভালোবাসা জন্মালে ভগবত কথা শুনবার সঙ্গে সঙ্গে তার চোখ দিয়ে দর করে জল পড়তে থাকে। এটা হলো ভগবত প্রীতি বা ভালোবাসা। প্রমাণ দিলেন, হ্যাঁ, ওই যে কি বল, নৌকা বিলাস, নৌকা বিলাস পালায় আসে না। ব্রজের বৃন্দাবনের গোপীগণ রাধারানী ওই দধি দুগ্ধ ঘৃত ঘোল পসরা সাজাই নিয়ে মাথায় করে যাচ্ছে মথুরার হাটে বেচা কেনা করার জন্য। যমুনার কিনারে গেলে বিশাখা বলছে, না রে, আজকে আমাদের মথুরার হাটে যাওয়া হলো না। কেন কেন? না, ওই দেখ কদমতলায় কালো মেঘ জমেছে। কালো মেঘ মানে কৃষ্ণ। ললিতা বলছে, আরে তুই তো বলছিস কদমতলায় কালো মেঘ জমেছে, মেঘ যখন কালো হয় তখন কিন্তু বৃষ্টি হয়। সাদা মেঘে, নীল রঙের ওই সব মেঘে বৃষ্টি হয় না, মেঘ যখন কালো হয় তখন বৃষ্টি হয়। তুই তো বলছিস কদমতলায় কালো মেঘ জমেছে, কই বৃষ্টি তো হচ্ছে না। আর রাধারানী বললেন, না রে, বৃষ্টি হচ্ছে, মেঘ জমেছে কদম তলে, বাড়ি বর্ষণ হয় দেখ আমার নয়ন পথে। গৌর গোবিন্দের কথা, যাদের ভালোবাসা জন্মাইছে, গৌর গোবিন্দের কথা শুনবার সঙ্গে সঙ্গে তাদের চোখ দিয়ে দরদর করে জল পড়তে থাকে। এর নাম হলো প্রেম। সনাতন গোস্বামী বললেন যে যেখানে ভাগবত পাঠ হয় সেখানে প্রেম বর্ষণ হয়। প্রেম বর্ষ খরায়তে শ্রীমদ্ ভাগবতম প্রভু। কই এইটা তো দেখা যায় না গো। সনাতন গোস্বামী বললেন, তো দেখা তো যায় না, কি দেখা যায়? ওই ছোট ছোট করে গল্প করে, শুধু মায়েরা করে না বাবারাও করে, ওই ছোট ছোট করে গল্প করা ওইটা কিন্তু দেখা যায়। আর একটা কি দেখা যায় মা? ওই হরি কথা শুনলে ঘুম আসে, এটা দেখা যায় না? এইগুলো দেখা যায়, কিন্তু প্রেম বর্ষণ হয় এইটা তো সচরাচর দেখা যায় না। তাহলে এই সম্পর্কে ছোট্ট একটা গল্প শোনেন। আমাদের শাস্ত্রে, পুরাকালের শাস্ত্রে নিয়ম আছে চারটে আশ্রম পালন করতে হয়: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। জন্মের পর বিবাহের আগ পর্যন্ত হলো ব্রহ্মচর্য, বিবাহ করে 50 ঊর্ধ্বে বনোদ্গমন, 50 বছর পর্যন্ত সংসার, সংসার করে ছেলে পেলের হাতে সংসারটা দিয়ে স্ত্রীর হাত ধরে বানপ্রস্থে 20 বছর, 70 হয়ে গেলে তারপরে সন্ন্যাস। এটা আমাদের শাস্ত্রের নিয়ম। এই নিয়ম অনুসারে।
মা, সত্যি দুর্ভাগ্য আমাদের, আমরা বাংলায় জন্মগ্রহণ করেছি, বাঙালি, বাংলায় কিন্তু এই ভগবত শিক্ষা নেই। নবদ্বীপে 22খানা টোল ছিল, সব বন্ধ, শান্তিপুর সব টোল বন্ধ, ভগবত শিক্ষা নেই। আমি যখন কাশিতে থাকতাম দেখতাম ছোট ছোট ছেলে পেলে মাথা মুন্ডন করা, তিলক কাটা, বইয়ের ব্যাগ নিয়ে ওই গুরুগৃহে যায় পড়তে। বৃন্দাবনে থাকতাম তখনও দেখতাম, দেখতে খুব সুন্দর লাগে, ছোট ছোট ছেলে পেলে তো। তাহলে ব্রহ্মচারীর ধর্মটা কি, কর্তব্য কি, কি করে? না, ব্রহ্মচারীর ধর্মটা হলো গুরুদেবের সেবা যত্ন করা আর বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করা, এটা হলো ব্রহ্মচারীর কর্তব্য। তো সেই অনুসারে এখনো হয়। কেন আমাদের মহাপ্রভু পড়েনি? পড়েছ তো গঙ্গাদাস পণ্ডিতের টোলে। সেবা কৃষ্ণ বলরাম, হ্যাঁ পড়েছে, সুদূর অবন্তী নগরে সান্দীপনি মুনির গৃহে পড়াশুনো করলেন, গুরুদেবের কত সেবা করলেন। আসার সময় গুরুদেবের মৃত পুত্র মধুমঙ্গলকে ফিরাই এনে দিলেন গুরু দক্ষিণা। এখনো হয়। তো এইভাবে যখন পড়তে যায়, গুরুদেবের যেখানে আশ্রমটা, আশ্রমের আগে ছোট্ট একটা নদী, নদীতে একজন বৃদ্ধ মাঝি খেওয়া পারাপার করে, ওপাশ থেকে এপাশে, এপাশ থেকে ওপাশে। তো একদিন মাঝির নৌকায় কিছু ছেলে পেলে উঠছে, যারা গুরুগৃহের থেকে পড়াশুনো শেষ করে সংসারে ফিরে আসছে। মাঝি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো তোমরা? হ্যাঁ, আমরা গুরুগৃহের থেকে আসছে, আমাদের পড়াশোনা শেষ হয়ে গেছে, এবার সংসারে ফিরে যেয়ে বিয়ে থাবা করে সংসার করব। বাহ বাহ বাহ, তা আমার বড় জানতে সাধ হচ্ছে, তোমরা গুরুগৃহে কে কি পড়তে গেছিলে বলো তো? একজন বলছে আমি সাংখ্য, একজন মীমাংসা, একজন পাতঞ্জল, একজন বৈশাসিক, একজন বেদান্ত, এইভাবে বলছে আমরা এই এই পড়তে গেছিলাম। ওর ভিতরে দেখে একটা ছেলে চুপ করে, ওর কিছু বলছে না। মাঝি বললেন, হ্যাঁ গো, সবাই তো বললো কে কি পড়তে গেছিলে, তুমি তো কিছু বললে না। ও গম্ভীর স্বরে বলছে, আমি ভাগবত শিখতে গেছিলাম। বাহ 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 বাহ। তবে আমার মনে একটা কথা হচ্ছে। কি ভয়? না না, আপনি নির্ভয়েই বলেন কি। তো আমার মনে হচ্ছে তুমি ভাগবত শিখতে পারো না। কি এত বড় কথা? ধরেন আপনি ভাগবতের দ্বাদশ স্কন্ধ 386 অধ্যায় 18,000 শ্লোক সব আমার মুখস্থ, আপনি ধরেন আমি গড়বড় করে সব বলে দেব। মাঝি বলছে, বাবা রে, আমি যদি তোমার ওই ভাগগিরি করতাম, আমি তো লেখাপড়া জানি না, তবে কি করে বুঝলেন যে আমি ভাগবত শিখতে পারি নাই? দেখো বাবা, যারা গুরুগৃহে পড়তে যায় তাদেরও তো আমি পার করি, আর যারা পড়ে ফিরে আসে তাদেরও তো আমি পার করি।
তো যারা গুরুগৃহে পড়তে গেছে তাদের আমি অনেকের কাছে জিজ্ঞাসা করেছি, তোমরা গুরুগৃহে কে কি শিখতে, কে কি পড়তে যাচ্ছে? তো আমি ঠিক রেখেছি কি, যারা বলে গেছে যে আমরা গুরুগৃহে ভাগবত শিখতে যাচ্ছি, আমি ঠিক রেখেছি তাদেরকে আমি আর ওপাশ থেকে এপাশে পার করতে পারিনি। তারা গুরুগৃহের থেকে ভাগবত শিখে সব তারা জয় রাধে বলে তারা সব বৃন্দাবন চলে গেছে। আর তুমি ভাগবত শিখে এই সংসারের রঙ্কিল পাবর্তে ফিরে আসছো, তো তাই আমার মনে হচ্ছে তুমি ভাগবতকে মুখস্থ করেছো, কিন্তু ভাগবতকে তুমি হৃদয়ে ঠাঁই দিতে পারো নাই। ভাগবত যদি তোমার প্রাণ হতো তাহলে তুমি এই সংসারের পঙ্কিল আবর্তে আবার ফিরে আসতে না, তুমি তাদের মতো জয় রাধে বলে বৃন্দাবন চলে যেতে হয়। সনাতন গোস্বামী বললেন যে হয়, আমার মতো লোকের কাছে হয় না, কারণ আমি তো ভাগবতকে মুখস্থ করেছি। ভাগবত যার প্রাণ, তার কাছে প্রেম বর্ষণ হয়। হা হা। সংক্ষেপে আমরা সনাতন গোস্বামীর মুখে তেনার কলমে ভাগবত সম্পর্কে আস্বাদন করলাম যে ভাগবত কি, সংক্ষিপ্ত পরিচয় ভাগবতের। তাহলে ভাগবতের আছে কি? আমাদের সময় কম। ভাগবতের সংক্ষেপে পরিচয়টা পেলাম যে ভাগবত এই। যেমন মানুষ কেমন না, দুই হাত এইবার দুই পায়রাম চোখ কান নাক মুখ এইরকম ঢকের হলে মানুষ হয়। তাহলে ভাগবতের আমরা পরিচয় পেলাম যে এর নাম হলো ভাগবত, সর্বে সমস্ত সিদ্ধান্তের সার, প্রেম বর্ষণ হয়, সমস্ত ভাগবতের প্রাণ, হ্যাঁ, সমস্ত কিছু সার হলেন। আমি সংক্ষেপে আস্বাদন করলাম। এবার ভাগবতের ভেতরে কি আছে? তা হলেন শুকদেব গোস্বামী। এই কোথায় হয়েছিল? শুকতাল। এইসব কাহিনী আমরা শুনি, কিন্তু ভাগবতের ভেতরে কি আছে? ভেতরটা বলতে কি বুঝি? যেমন উদ্ধবকে গোবিন্দ মথুরা থেকে বৃন্দাবনে পাঠালেন, উদ্ধব তুমি বৃন্দাবনে যেয়ে ব্রজবাসীগণের সান্ত্বনা দিয়ে আসো। উদ্ধব সন্দেশ। এই কথাটা মুখে বললেন, আর অন্তরে বললেন কি? উদ্ধব তুমি যত বড় পণ্ডিতই হও না কেন, ব্রজ দর্শন না করলে ভক্ত জীবনের সার্থকতা হয় না। এই কথাটা মুখে বলেননি, অন্তরে বলেছেন। তো ভাগবতে মুখে যা বলছেন, অন্তরের কথাটা আমরা একটু আস্বাদন করি আজ। এই পূজা পাঠ করতে গেলে কি লাগে গো? ষোড়শ উপাচার, পাদ্যর্ঘ দিয়ে 16 রকমের উপাচার লাগে, তা না হলে ভগবত পূজা হয় না। তো ভগবত আরাধনা করতে হলে সব লাগে না। আবার আমরা একটু একটু আগে তুলসী বন্দনা শুনলাম না, 56 ভোগ 36 ব্যঞ্জন বিনা তুলসী গাইনি, বিনা তুলসী প্রভু একও নাহি মানে। 56 ভোগ 36 ব্যঞ্জন দিয়েও যদি তাতে তুলসী না দেওয়া হয় গোবিন্দ গ্রহণ করেন না। এসব বিধিশাস্ত্রে বললেন, আছে না? আর ভাগবত কি বলছেন? কেন আমরা ভাগবত আস্বাদন করব? ভাগবতের অন্তরের কথাই বলছেন, এসব কিছুই লাগে না, ফুল তুলসী চন্দন মালা গঙ্গা জল কিছুই লাগে না। এ কি কথা গো? সব শাস্ত্রে বলছেন যে লাগে, আর ভাগবত বললেন কিছুই লাগে না। কি লাগে? লাগে শুধু মন। মনটাই যদি না লাগে গো, তাহলে অত শত সাজাই গোজাইয়ে দেখাইয়ে কি লাভ হবে? আমার মতো মোটা মোটা মালা বেশভূষা করে কি লাভ হবে গো, যদি মনটা গোবিন্দের চরণে না লাগে? দেখাইয়ে কোনো লাভ নেই। না একটা লাভ আছে কি? জগতের নাম কামানো যায়, পয়সা কামানো যায়, কিন্তু ভগবত ভজন হয় না। ভগবত ভজন করতে হলে লাগে শুধু মন। যদি মনটা লাগে, এই সব কিছু না দিলেও হয়। প্রমাণ দিলেন দুর্যোধন। দুর্যোধন সর্বশস্য লেজ্জ পেয়েও বহুত জোগাড় করেছে, কিন্তু তাতে নাই মন। গোবিন্দের সেবা দেব এই মনটা নাই। গোবিন্দ উপেক্ষা করলেন। যাই বিদুর পত্নী পদ্মের কাছে যে বলছে, মা গো, ও মা, মা বড় ক্ষুধা পেয়েছে মা। যারা প্রকৃত মা, মা বলে সম্বোধন, মা বলে ডাকটা দিয়ে যদি বলে মা ক্ষুধা লেগেছে, মায়ের সমস্ত কাজ কাম ফেলে দিয়ে দৌড়ে এসে কোলে নেয়, আমার গোপালের ক্ষুধা পেয়েছে। পদ্মে এসে গোবিন্দকে কোলে নিয়ে ভাবছে কি খেতে দেব, দেওয়ার মতো তো কিছু নেই। ভাবতে ভাবতে মনে পড়েছে না ঘরে কয়টা পাকা কলা তো আছে। গোবিন্দকে কোলে নিয়ে কলাগুলো ছুলিয়ে শ্বাসটা ফেলে দিচ্ছে আর বাকলাটা গোবিন্দের মুখে দিচ্ছেন। গোবিন্দ খাচ্ছেন আর বলছেন, মা গো, ও মা, মা পুরীতে 56 বার ভোগ লাগে, দ্বারকায় 16 সহস্র মহিষীর ঘরে ভোগ লাগে, বৃন্দাবনে কত গোপ গোপী পিসি মাসি কত ভোগ লাগে, কিন্তু এত স্বাদ তো কোথাও পাই না। মা মা গো, আরো দাও, আরো দাও, আরো দাও। কলার সুসাই কি স্বাদ ছিল গো? না, কলার সুসাই স্বাদ না, স্বাদ হলো যে দেওয়ার যে ভক্তি, যে ভালোবাসাটা এমন ভাবে মনটা লেগে গেছে, কোনটা খেতে হয় কোনটা ফেলতে হয় এ জ্ঞানটুকু পর্যন্ত নাই। নিবেদন না নিবেদন করবে মনেই নাই, তুলসী দেয়নি। গোবিন্দকে কোলে নিয়ে শুলিয়ে পাকলাটা দিচ্ছেন। এমন ভাবে যদি মনটা গৌর গোবিন্দের চরণে লেগে যায়, আর কোনো কিছু না দিলেও তিনি খুশি হন, হন না? ওই যে সুদামার সেই চিড়ের খুদ কিছু দিছিল না, সুদামার কোচর থেকে আসল থেকে জোর করে খুলে নিয়ে সেই ভিজা চিড়ে বলেছিল না। গোবিন্দ বলছেন, সুদামারে তুই আমায় এত ভালোবাসিস, শুকনো চিড়ে মুখে লাগবে তাই তুই চিড়াটগুলো ভিজাইয়ে নিয়ে আসছিস, চিড়া তো ভিজাই আনিনি। সুদামার চোখের জলে সেই চিড়ে ভিজে গেছে। কিছু দিয়েছিল, নিবেদন কর না, কিচ্ছু করেনি, খুলে নিয়ে। সত্যি যদি মা একবার মনটা যদি লেগে যায় তাহলে আর কোনো কিছু না দিলেও হয়। আমরা সাধন ভজন তপস্যা তীর্থ ভ্রমণ যাগযজ্ঞ পূজা পাঠ যা কিছু করি, সব কিছুর মূলে হলো নিজের মনটাকে তৈরি করতে হবে। নিজের মনোবৃত্তিটা যদি তৈরি না হয় তাহলে জগতে দেখায় কোনো লাভ নেই। সত্যি মা, কোনো লাভ নেই। কি হবে দেখাইয়ে? হরি হরি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র।
জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র।
জয় জয় ললিতা সখা আদি যত সখীবৃন্দ।
জয় জয় ললিতা।
জয় জয় শিব মঞ্জরি আদি মঞ্জুরি অনঙ্গ।
জয় জয় শিব
জয় জয় পূর্ণমাসে ভগবতী জয়া বীরবিন্দ।
জয় জয় পূর্ণবাসী নরহরি জয় রাধে।
জয় জয় সবাই মিলে করো কৃপা, আমি অতি মন্দ।